ভাই দুইটা রেডি ক্যাটাগরি বাচ্চা দেখাবো ভাই আজকে, গরুর বাচ্চা না হাতির বাচ্চা সমান ভাই, ঠিক আছে
মানে মিনি হাতি দেখাবেন ভাই আজকে?
ভাই, মিনি হাতি যাকে বলা হয়, ঠিক আছে। দেখেন যে ভাই হাইট এবং লম্বা চড়া কত উন্নত ভাই, কত বড়, ঠিক আছে।
মাশাআল্লাহ, আজকে উন্নত জাতের বকনা বাচ্চা দেখাবেন ভাই।
জি উন্নত জাত মানে এবং এডিএল সিমেন্টের বাচ্চা থাকবে ভাই।
দর্শক অনলাইনে অর্ডার দিলে তার বাসন পৌঁছায় দেবেন
জি ইনশাআল্লাহ ভাই, তার বাসা পর্যন্ত আমার নিজ দায়িত্বে পৌঁছে দিব ভাই, ঠিক আছে।
বাংলাদেশ যে কোনো প্রান্তে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই, দেশ এবং দেশের বাইরের প্রবাসী ভাইরাও আমার থেকে নিতে পারবে ভাই, আমি নিজ দায়িত্বে পৌঁছাই দিব ইনশাআল্লাহ।
চলেন গোলো দর্শক দেখাই আমরা।
ইনশাআল্লাহ ভাই চলেন
মাশাআল্লাহ ভাই, সিরিয়ালে প্রথমে কি কালেকশন নিয়ে আসছেন ভাই? এটা
ভাই, একটা ড্যানো কালেকশন ভাই, ঠিক আছে। আজকে দেখান যে একটা মিনি হাতির বাচ্চা, ঠিক আছে। আসলে দেখেন আপনার নিজে দেখলে বুঝবেন, দর্শক আজকে নিজে বিবেচিত করবে, ঠিক আছে।
মিনি হাতির বাচ্চা। আসলে ভাই কোয়ালিটি তো অনেক সুন্দর ভাই,
কোয়ালিটি একবারে হাই পার্সেন্টের বাচ্চা ভাই, এডিএল সিমেন্টের সেরা ক্যাটাগরির বাচ্চা ভাই, ঠিক আছে।
এরিয়াল সিমেন্টের সেরা কোয়ালিটির বাচ্চা ভাই।
জি জি একবারে জাত মানে ভাই সেরা থাকবে। পাঁচটা দশটা আমি খাবার চ্যালেঞ্জ করে দিলাম যে ভাই আজকে আমি সচরাচর ছোট কালেকশন বিক্রি করি, ঠিক আছে। আজকে দুইটা ভাই সেরা জাত মানে ভাই বড় কালেকশন পাইছি ইনশাআল্লাহ, ঠিক আছে। একবার রেডি ভাই, একবার রেডি বাচ্চা ভাই, যে কোনো মুহূর্তে হিটে আসবে ইনশাআল্লাহ আশা করি।
মাশাআল্লাহ, রেডি বাচ্চা, যে কোনো মধ্যে হিটে আসতে পারে ভাই। মাশাআল্লাহ, এটার উলান পানা দর্শক দেখা যায় ভাই আমরা।
ওলান পালানটা দেখেন যে আসলে
একটা নিবিল তো অনেক সুন্দর বড় বড় নিবিল আছে।
ভাই, ওলানটা দেখেন যে ভাই পনেরো বিশ লিটার দুধ কোন জায়গা থেকে হবে, ঠিক আছে। এগুলো দেখে দেখে শুনে বুঝে নিতে হবে ভাই, ঠিক আছে ভাই।
মাজার দর্শক দেখাই আমরা,
আমি গ্যারেন্টি দিব না, দেখে শুনে নিবে ভাই, ঠিক আছে। মাথাটা দেখেন একবার ডাবল বডির বাচ্চা ভাই, ঠিক আছে।
একই লেভেল মাজা
একই ঘাট থেকে একবারে মাঝামাঝি স্ট্রেট ভাই, এক লেভেলের মাজা ভাই।
ভাই। সবচেয়ে বড় কথা ভাই, সব কথা বাদ ভাই, দাম কয়টা তাই বলেন ভাই?
ভাই দাম মাত্র ভাই আটানব্বই হাজার পাঁচশো টাকায় ভাই, একবার সীমিত ভাই। আজকে এক লাখ দশ পনেরো বিশ না, ঠিক আছে, মাত্র আটানব্বই হাজার পাঁচশো টাকায় ভাই আজকে সুপার কোয়ালিটি ভাই রেডি বকনা দিব ভাই।
মাত্র আটানব্বই হাজার পাঁচশো টাকা, মাত্র আটানব্বই হাজার পাঁচশো টাকা।
জি জি জি
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, প্রবাসী ভাইরা অনলাইনে অর্ডার দিয়ে বাসন পৌঁছায় দেবেন ভাই।
ইনশাল্লাহ ভাই, তার নিজ আমার নিজ দায়িত্বে ভাই তার বাসায় পৌঁছা দেবো ইনশাল্লাহ।
একটা মিনি হাতির বাচ্চা,
একটা মিনি হাতির বাচ্চা ভাই, আজকে আপনি সহ দর্শক ভাই যাচাই বাছাই করবে, ঠিক আছে, আমার কথা নয় ভাই।
দামের সাথে কোয়ালিটি ঠিক আছে কিনা।
দামের সাথে কোয়ালিটি অবশ্যই ঠিক থাকতে হবে। এবং দেখেন ভাই বাচ্চারা আসলে দর্শক ভাই যে দর্শক ভাই নিবে দেখে শুনে বিবেচিত করে নিবে, ঠিক আছে।
জি জি
ওলান পালান বলেন, মাজাটা বলেন, স্ট্রাকচার বলেন, ঠিক আছে, লম্বা চড়া সব দিক দিয়ে মাশাআল্লাহ খুবই উন্নত জাত মানে, ঠিক আছে।
জি, দেখে নেবে এক কথায়।
দেখে নেবে, অবশ্যই দেখে নেবে, বারবার ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে অথবা বাসায় এসে নিতে পারবে ভাই, ঠিক আছে ইনশাআল্লাহ ভাই।
পরবর্তী দর্শক দেখে আমরা।
চলেন।
সিরিয়াল নাম্বার দুই, একটা মিনি হাতির বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কত করে ভাই?
জি ভাই এক এবং দুই ভাই দুইটা একসাথে ভাই লটে থাকবে, ঠিক আছে।
একই জিনিস ভাই, ডানো কোয়ালিটি।
একই জিনিস ভাই, রেডি বাচ্চা ভাই, ডানো কোয়ালিটি ভাই, কেউ কারোর থেকে কম নয়, ঠিক আছে ভাই। একবার রেডি বাচ্চা, যে কোনো সময় ইনশাআল্লাহ হেঁটে আসবে।
এই বাচ্চা বয়স কেমন আছে ভাই?
এই বাচ্চাটা ভাই একবার রেডি, আসলে বারো মাস প্লাস মাইনাস ভাই, রেডি বাচ্চা ভাই, যে কোনো সময় আশা করি হেঁটে আসবে।
রেডি বাচ্চা না, যে কোনো মধ্যে এটা আসতে পারে।
জি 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 মাথাটা দেখেন যে ভাই মাথা থেকে মাথা পর্যন্ত স্ট্রেট, ঠিক আছে, একই লেভেল, এবং মাথাটা একবার ডাবল বডির মাথা ভাই, জাত মানে একবার সেরা হবে ইনশাআল্লাহ ভাই, ঠিক আছে।
মাথার দর্শক দেখাবে আমরা, একই লেভেল। মাশাআল্লাহ, জাত মানে ভালো হতো ভাই। এটা নিপিল দর্শক দেখা দেন ভাই।
আজকে দেখেন ভাই ওলান পালানটা কি, ঠিক আছে, দুধ কোন জায়গা থেকে হবে এগুলো দেখে শুনে নিবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, চারটা নিপিল বড় বড় নিপিল আছে মাশাআল্লাহ।
জি জি একবার দেড় ইঞ্চি নিপুল থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ।
যে কোনো দর্শক নিয়ে এসে দেখে নিতে পারে ভাই।
ইনশাআল্লাহ ভাই বাসায় এসে দেখে শুনে ভাই তার আপনার এই ব্যবস্থা থাকবে, ঠিক আছে ভাই।
এটা নিলে কেমন কি দাম ভাই?
এটা এক এবং দুই নম্বর লটে থাকবে ভাই মাত্র আটানব্বই হাজার পাঁচশো টাকায়।
মানে জোড়াই নিলে দাম,
জি জোড়া নিলে দাম, তবে সিঙ্গেলে ভাই দামের ভিন্নতা থাকবে, ঠিক আছে।
মানে এক নাম্বার আর দুই নাম্বার জোড়াই নিলে একসাথে নিলে মাত্র আটানব্বই হাজার পাঁচশো টাকা পার পিস।
জি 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 মাত্র আটানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি পার পিস ভাই।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দর্শক বাসন পৌঁছায় দেবেন এবং এসে দেখেও নিতে পারবে।
জি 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 ভাই অবশ্যই অবশ্যই ভাই, তার জন্য আপনার ব্যবস্থা থাকবে ভাই, ঠিক আছে ভাই।
জি, পরবর্তী দর্শক দেখায় আমরা।
পরবর্তী যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়াল সিরিয়াল নাম্বার তিন ভাই, এটা তো আরো সুন্দর কোয়ালিটি,
জি জি যে এটা হলস্টেইন ফ্রিজিয়ানের ভাই একবারে জাতে মানে সেরা বাচ্চা থাকবে ভাই, ঠিক আছে?
মানে ঝুল কম্বল নাভি কম্বল কোনো কিছু নাই।
কোনো কিচ্ছু থাকবে না ভাই, যদি এটা থাকে তাহলে আমার গরু নেওয়া লাগবে না ভাই, ঠিক আছে? দেখে শুনে দিবে। এ দেখেন আমি দেখাই যে আসলে এক চুল যদি ঝোল কম্বল থাকে ভাই গরু আমার নেওয়ার দরকার নেই, ঠিক আছে?
এটা বয়স কেমন ভাই?
এটা বয়স ভাই প্রায় দশ মাস সাড়ে এগারো মাস এরকমই ভাই।
চামচা কি অবস্থা আছে ভাই?
ভাই চামচোচা দেখেন যে কি লেভেলে পাতলা, লাগবে রসুনের চোষা ভাই, ঠিক আছে? দেখে শুনে নিবে একেবারে ভাই।
অনেক সুন্দর পাতলা আছে মাশ মাশাআল্লাহ।
এবং ঘাট থেকে মাঝারি স্ট্রেট ভাই, ঠিক আছে? ডাবল বডির বাচ্চা ভাই, পা খুরগুলো দেখেন ভাই একবারে সাদা ভাই, ঠিক আছে?
স্টেট সোজা সোজা, কোনো বাঁকা তারা নাই।
একবারে না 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 ভাই অবশ্যই না ভাই।
নিপিল দেখান ভাই, নিপিল দেখান।
নিপুলটা দেখেন এবং ন্যাচটা হাঁটুর উপরে ভাই, নিপুলটা দেখান।
এটাও চারটা নিপিল চার জায়গা আছে, গোলাপি নিপিল মাশাআল্লাহ।
জি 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 দেখেন এবং দেখেন কি লেভেলের শান্ত বাচ্চা, ঠিক আছে? মহিলাদের জন্য ভাই এসব বাচ্চা অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ভাই।
যে কোনো মামুন ধরনের খাইতে পারবে ভাই। এটা যেহেতু জাত মানে সুন্দর আছে, নাভি কম্বল ঝুলো না, এটা নিলে কেমন কি দাম ভাই?
না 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 ভাই, এবং দাম থাকবে খুবই সীমিত ভাই, ঠিক আছে?
দামটা বলেন ভাই।
দামটা ভাই মাত্র চৌষট্টি হাজার পাঁচশো টাকায় ভাই।
কেউ নয়, পঁচাত্তর গুলো চৌষট্টি হাজার পাঁচশো টাকা,
আজকে এরকমই ভাই, আজকে আমার চারটা করে ভাই খুবই সীমিত দাম, ঠিক আছে?
একদম সীমিত রেটে।
একেবারে সীমিত দাম ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
দামটা বলে দিন ভাই একবার দর্শক ভাই।
দামটা চৌষট্টি হাজার পাঁচশো টাকা মাত্র।
সিরিয়াল নাম্বার চার তিন।
জি জি সিরিয়াল নাম্বার তিন ভাই মাত্র চৌষট্টি হাজার পাঁচশো টাকায় ভাই, ঠিক আছে ভাই।
পরবর্তীটা দর্শক দেখাই আমরা ভাই। পরবর্তীর বাচ্চা নিয়েছেন কিউট এক পিস বাচ্চা ভাই, সিরিয়াল নাম্বার হচ্ছে চার। এটা কি বাচ্চা ভাই?
জি ভাই অনেক ভাই ভাই আসলে ছোট বাচ্চা চাই, ঠিক আছে? আজকে ছোট বড় মাঝারি সব ক্যাটাগরি বাচ্চা থাকবে ভাই।
মানে ছোট থেকে রেডি সব ধরনের বাচ্চা আছে।
জি ছোট থেকে মাঝারি এবং রেডি পর্যন্ত ভাই, যে কোনো সময় হেঁটে আসবে সেই ক্যাটাগরি বাচ্চা আজকে দিব ভাই। এটা পিওর হলস্টেইন ফিজিয়ান ভাই, ঠিক আছে?
এ বাচ্চা বয়স কেমন ভাই?
যে বয়সটা ভাই একবারে আট মাস কি সাড়ে আট মাস প্লাস মাইনাস হবে ভাই।
আট মাস থেকে সাড়ে আট মাস প্লাস মাইনাস।
জি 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 এবং ভাই একবারে খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ, আপনি দেখে নেন ভাই, ঠিক আছে?
খাওয়া দাওয়া কি অবস্থা আছে ভাই?
এবং চামচোচা ভাই খুবই পাতলা, একবার রসুনের চোষা ভাই।
মাশাআল্লাহ।
এই বয়সে বাচ্চার গ্রোথ এত সুন্দর মাশাআল্লাহ। আশা করি ভাই রেডি ক্যাটাগরি হওয়া পর্যন্ত ভাই বাচ্চাটা বিগ বডির বাচ্চা হবে ভাই, ঠিক আছে?
তারপর যে কোনো দর্শক তার দৃষ্টিকোণ থেকে জাত মান চিনে গরু কিনবে ভাই।
অবশ্যই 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 ভাই, পাঁচটা খাবার দেখে শুনে বিবেচিত করে তারপরে নিবে ভাই আমার থেকে।
এটা নিপিলে দর্শক দেখা দেন ভাই।
আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি ভাই, ঠিক আছে? আপনার নিপুলটা দেখেন যে আসলে কি লেভেলের জায়গা ভাই, দেখেন একেবারে ভাই কুঞ্চি বাটের নিপুল ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, এটা এটাও চারটা নিপিল চার জায়গা আছে। কুঞ্চি বাট পৃথিবীর সেরা বাট।
জি জি অবশ্যই অবশ্যই ভাই।
এটা দিলে কেমন কি দাম ভাই?
এটা মাত্র ভাই ছাপান্ন হাজার পাঁচশো টাকায় ভাই, ঠিক আছে?
কি বলবেন ভাই, মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
আজকে মাত্র ছাপান্ন হাজার পাঁচশো টাকা থেকে শুরু ভাই, আটানব্বই হাজার পাঁচশো পর্যন্ত ভাই গরু থাকবে ইনশাল্লাহ।
জি আর সর্বনিম্ন এটাই ছিল ভাই।
জি সর্বনিম্ন এটাই ভাই, সর্বশেষ বাচ্চা।
জি স্ক্রিনে পায় নাম্বারটা লেখা আছে, এটা আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি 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 ভাই
দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডারে চারটা করে কিনতে পারে ভাই।
অবশ্যই ভাই, যে কোনো সময় দর্শক ভাই যোগাযোগ করবে ইনশাল্লাহ। আশা করি ভাই তাদের কাছে এই বাচ্চা চারটা খুবই পছন্দনীয় বাচ্চা হবে, ঠিক আছে?
সিরিয়াল করে এক করে চারটা বাচ্চা দেখালাম, দুইটা ছিল রেডি বাচ্চা, দুইটা ছিল মাঝারি সাইজের বাচ্চা।
জি ভাই। জি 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 ভাই আমার নাম মোহাম্মদ হৃদয় ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা ভাই, পশুহাট আছে, পশুহাটের পূর্ব পাশে ভাই, বাসা এবং খাবার একসাথে ভাই, হৃদয় ডেইরি ফার্ম।
আপনার ঠিকানা পয়সাটা বলেন ভাই। ভাই স্ক্রিনে স্ক্রিনে পাই নাম্বারটা লেখা আছে, এটা আপনার নাম্বার?
জি জি ভাই আমি নাম্বারটা বলে দিই, zero one seven nine four zero six three eight four zero ভাই।
জি ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে।
জি ভাই দুইটাই আছে, যে কোনো সময় দর্শক ভাই দেশ এবং দেশের বাইরে যেসব ভাই আছে সবাই অবশ্য ভাই যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ।
প্রবাসীরা কীভাবে নেবে ভাই?
প্রবাসী ভাই আসলে আমার তাদের যদি কোনো প্রতিনিধি থাকে তাহলে ভাই আমার বাসায় আসবে, ঠিক আছে? এবং যদি প্রতিদিন না থাকে তাহলে ভাই অবশ্যই অনলাইনের মাধ্যমে দেখে শুনে নেবে, আমি নিজ দায়িত্বে ভাই পৌঁছায় দিব তাদের কাছে, ঠিক আছে?
জি বাংলাদেশ যে কোনো মানতে শুধুমাত্র অনলাইনে অর্ডার দিলে তার বাসন পৌঁছায় দেবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই। জি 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 অবশ্যই ভাই।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে আপনার সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।